ঝালকাঠির কাঠালিয়া উপজেলার পাটিখালঘাটা ইউনিয়নের পূর্ব পাটিখালঘাটা গ্রামের মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আমজাদ আলী খানের বাড়িতে বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ভুক্তভোগীরা জানায়, আগামী ২৯ মে কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এ আগুন লাগানো হয়েছে। তাৎক্ষণিক খবর পেয়ে কাঠালিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আনুমানিক ২ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। মুহূর্তের মধ্যেই ১৫০ বছরের পুরাতন ৫ লক্ষাধিক মূল্যের ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। ভুক্তভোগী পরিবারের দাবি, তারা সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদারের সমর্থক ও কর্মী হওয়ায় প্রতিপক্ষ প্রার্থীদের কর্মী সমর্থকরা এ ঘটনা ঘটাতে পারে। অন্যদিকে রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছিলেন বর্তমান জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া শিকদার। তবে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ নাসির উদ্দিন সরকার বলেন, এ ঘটনাকে কেন্দ্র করে কেউ অভিযোগ করলে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
আনুমানিক রাত 12টা 12:30টার পরে আমার ঘরে আগুন দেয়। তো আমার বড় ভাই আমাকে ডাক দেয়, আমি ডাক শুনে আমি দেখি যে আমার ঘরে আগুন জ্বলছে। আমি 999-এ ফোন দিয়া আপনার ফায়ার সার্ভিস তাদের সহায়তা নিয়ে তারা আগুন নিয়ন্ত্রণ করে। আমি কিবরিয়া চাচার দলে মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড করি, সেই আঙ্গিকে আমার ঘরে আগুন দেওয়া হয়।
এর আধারে কে বা কাহারা এটা অদৃশ্য, তাদেরও জানা নেই। আমি যতটুকু জানি, মাহফুজ ভাই জানে এবং মাসুম ভাই জানে, তারা একটা উপজেলা নির্বাচন উপলক্ষে তারা একটা দলকে সমর্থন করে, গোলাম কিবরিয়া ভাইকে। হয়তোবা এ ধরনেরও হিংসা প্রতিহিংসা কাজ করতে পারে।